আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কলিজা ভুনা। তাই আপনাদের সাথে দেরি না করে শেয়ার করতে এসে বললাম, আমি সেই কলিজা ভুনা রান্না করতেছি যে কলিজা ভুনা রান্না করলে কখনোই লবণ হয় না। ঠিক আছে, এখন আমি ঠান্ডা পানিতে কলিজাগুলো দিয়ে দিব, যেন সিদ্ধ করা হয়ে গেলে কলিজার মধ্যে হালকা একটা স্কিন থাকে, ওই স্কিনটা উঠায় নিলে দেখা যায় কলিজা রান্না করার পর এত সিদ্ধ শক্ত হয় না। তাই একটু হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন আমি সিদ্ধ করার জন্য। তারপর দশ মিনিটের পরে আমি ঢাকনা খুলে দিব। ঢাকনা খুলে দেওয়া সিদ্ধ হয়ে গেলে আমি সবগুলো উঠাই নিব। আর কি হালকা সিদ্ধ করলেই হবে, শুধু যেন ওই স্কিনটা ওঠানোর জন্য। এই তো এখন কলিজাগুলো উঠিয়ে নিব। কলিজাগুলো হয়ে গেছে সিদ্ধ। সবগুলো আস্তে আস্তে করে উঠাই নিয়ে ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিব। ঠান্ডা পানিতে ধুয়ে নিলে চর্বিগুলো ধুয়ে যাবে। এখন সবগুলো ওঠানো শেষ হয়ে গেছে আমার। ঠান্ডা হয়ে গেলে আমি স্কিনটা উঠিয়ে নিব। তারপরে এতে একটা পাত্রে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন তেল খান সে ঠিক সেভাবে দিয়ে দেবেন। এখন আমি দারচিনি, এলাচি, তেজপাতা আর চার পাঁচটা গোলমরিচ দিয়ে দিলাম। তারপর একটু ভাজা হলে হালকা একটা গ্রান বের হবে। গ্রানটা বের হওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি, এক কাপ যার যতটুকু ভালো লাগে, কারণ পেঁয়াজের ব্যাপারটা যে যেমন খান সে সেভাবেই দিবেন। পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে তারপর আমি আদা দিয়ে দেবো দুই টেবিল চামচ। আদাগুলো ভালো করে ভাজা ভাজা করবো যেন কাঁচা গ্রানটা চলে যায়। এই তো আমার আদাগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো টেবিল চামচ হলুদ। হলুদগুলো ভালোভাবে ভেজে নিলে হলুদের একটা গ্রান থাকে, সেটা চলে যাবে। তাই আমি আগে হলুদটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেব দুই চা চামচ গুঁড়ামরিচ দিয়ে দিব। ভালো করে ভেজে নেবো আলাদাভাবে। গুঁড়ামরিচ আর আপনি হলুদের গুঁড়াটা যদি একটু ভালোভাবে ভেজে নেন তখন দেখবেন গ্রানটা খুব ভালো আসে। তারপর দিয়ে দেবো দুই এক চা চামচ ধনিয়ার গুঁড়া। সব গুঁড়া মশলা ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিব আমি এক চা চামচ ভাজা জিরা। আপনারা চাইলে কাঁচা জিরাও দিতে পারবেন, আমার ভাজা জিরা দেওয়া ছিল, করা ছিল, তাই আমি ভাজা জিরাই দিয়ে দিয়েছি। তারপরে তিন মিনিটের জন্য আমি ঢেকে দেবো একটু ঢাকনা দিয়ে, একটু ভালোভাবে কষানোর জন্য। তো কষানো শেষ, ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। লবণ দিতে ভুলে গেছিলাম, তাই লবণটা দিয়ে দিলাম।
এখন এই কলিজাগুলো আমি দিয়ে দেবো। কলিজাগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে একদম মশলাগুলো যেন সবগুলোর গায়ে লেগে যায় এভাবে আমি নেড়ে চেড়ে নেবো। একটু ভালোভাবে কষায় নেব। কষানো শেষ হলে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, যেন ভালো করে একটু কষানো হয়। এখন আমি আরেকবার ঢাকনা খুলে চেক করে নিচ্ছি কোন অবস্থায় আছে। তো দেখেন একটু পানিও ছেড়ে দিচ্ছি, আমি কিন্তু পানি দিয়ে নিই এখনও পর্যন্ত। তো ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি গরম পানি দিয়ে দিলাম, কারণ গরম পানি না দিলে দেখা যেত আমি আগে সিদ্ধ করে নিয়েছি জিনিসটা, ঠান্ডা পানি দিলে হালকা একটু শক্ত শক্ত একটা ভাব হয়ে যেত। তাই আমি গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে আবার চেক করে আবার আমি দিয়ে দিলাম। এর মাঝখানে আমি কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু হয় নিব। তো অলমোস্ট আমার রান্না করা শেষ। এখন আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম হালকা ফ্লেভারের জন্য। তো আমার কলিজা ভুনা শেষ।